বাংলাদেশ আজ আন্তর্জাতিক মঞ্চে রোহিঙ্গা ইস্যু নিয়ে এক নতুন ধাপ এগিয়ে দিয়েছে। আমি রায়হান ইসলাম, পুরো সংক্ষিপ্ত নিউজটি পেতে আমাদের সাথেই থাকুন। জাতিসংঘের রোহিঙ্গা বিষয়ক বিশেষ প্রতিনিধি গত একুশে আগস্ট ঢাকা এসে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে তিনি ইউনূসের নেতৃত্বকে প্রশংসা করেন এবং জানান যে তিরিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে একটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে রোহিঙ্গা ইস্যুকে গুরুত্বের সাথে উপস্থাপন করা হবে। প্রফেসর ইউনূস আশা প্রকাশ করেন যে এ সম্মেলন দীর্ঘমেয়াদী সলিউশন খুঁজে পেতে একটি গুরুত্বপূর্ণ পথ প্রদর্শন হবে। তিনি উল্লেখ করেন, আশ্রিত রোহিঙ্গাদের স্বাস্থ্য ও শিক্ষা সেবায় তহবিল সংকট দেখা দিয়েছে এবং অ্যান্ড্রুসকে যথাযথ তহবিল নিশ্চিতের আহ্বান জানান। অ্যান্ড্রুস বাংলাদেশের উদারতা ও অংশীদারিত্বমূলক দায়িত্ব পালনে কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং আশাবাদ ব্যক্ত করেন যে সংশ্লিষ্ট সকলের প্রচেষ্টা অব্যাহত থাকলে রোহিঙ্গা সংকটের একটি স্থায়ী ও দ্রুত সমাধান সম্ভব। তিনি এই সংক্রান্ত আরও আলোচনা ও অংশীদার সমন্বয়ের জন্য পঁচিশ আগস্ট কক্সবাজারে অংশগ্রহণ করার পরিকল্পনাও জানিয়েছেন। অনুষ্ঠান উদ্বোধন করবেন প্রফেসর ইউনূস নিজেই। বাংলাদেশের কূটনৈতিক উদ্যোগ দেশের সীমান্ত ছাড়িয়ে গৃহহীন রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক সমাধানের পথে নতুন দিক নির্দেশ করছে। আসুন আমরা সবাই এই উদ্যোগের প্রতি সমর্থন জানাই, যাতে সত্যি একটি স্থায়ী সংকট সমাধান আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিশ্লেষণমূলক আরও ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন।